আমি যখন ছাত্র শিবিরের সাথে যুক্ত ছিলাম, যে একটা ফোন আসলে মনে হতো যে এখনো হয়তো বা কোনো ভাইয়ের শহীদ হওয়ার খবর আমার কানে বাজছে, হয়তো বা এখনই খবর আসবে যে পুলিশ থানায় আমাদের কোনো ভাইয়ের চোখে ছুড়ে দিয়ে, শিক দিয়ে, স্টিক দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এক ভাইয়ের দু ভাইয়ের চোখ উপড়ে ফেলেছে, অথবা খবর আসতো যে ছাত্রলীগের ছেলেরা আমাদের এক ভাইয়ের পা কেটে নিয়ে গেছে, পাঁচটা আঙ্গুল কেটে দিয়েছে, একটা বাহু কেটে দিয়েছে। আমরা আল্লাহর কাছে সাহায্য চাইতাম এবং আরো প্রত্যয়দীপ্ত হয়ে নিজের কলিজার মধ্যে, নিজের বুকের মধ্যে এই শপথ ধারণ করতাম যে জীবন যাবে, এরপরে এই প্রিয় কাফেলা, শহীদি কাফেলা, যে কাফেলার ভাইরা আমাদের নির্দেশের সামান্য নির্দেশের কারণে দুনিয়ার কোনো লোভ লালসা ভবিষ্যৎকে তারা তোয়াক্কা করেনি, দায়িত্বশীল আনুগত্য, এটার জন্য তারা জীবন বাজি রেখে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে। আমি মনে করি এই কাফেলার যারা আমরা সাথী হয়েছিলাম, এই সদস্য হওয়ার সাথে সাথেই কিন্তু শহীদের কফিনগুলো আমাদের স্কন্ধে আমরা নিয়েছি। সুতরাং আছে কোন বিষয়ের কারণে ছাত্র জীবন শেষ হওয়ার পরে কেউ কেউ বলেছেন জামাত আগের মতো, শিবির যেভাবে আমাদেরকে আদর কদর করে শিবির করা, তো জামাত এখন সেরকম আদর কদর করে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সমস্ত দায়ভার নিজেরা নিলাম, কিন্তু আপনারা তো এই প্রশিক্ষণ নিয়েছেন, আপনারা হচ্ছে সবাই ট্রেন্ড আপ। আপনাদের ব্যাপারে আমাদের ব্যাপারে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে কোন জিনিস ধোকায় ফেলেছে? এমন কোন জিনিস? আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার বাড়ি, আপনার ঘর, সবকিছুর হিসাব তো আমাদেরকে মোতাজাহান ইলাজি ইলাজাল শাহাবাদি শরীফ, আল্লাহু আকবার, আমাদেরকে ওইদিকেই আসলে যাইতে হবে। হ্যাঁ, সুতরাং আমরা সেই বিষয়গুলো মাথায় রেখে আমার মনে হয় যে আমাদের আর হাতে সময় নেই, সামান্যতম আর নিষ্ক্রিয় থাকার সময় নেই। আমার দায়িত্বশীল আমাকে ডাকলো কি ডাকলো না, আমার নিজ দায়িত্বেই, আমার নিজের প্রয়োজনেই আজকে এগিয়ে যাওয়া দরকার।